আসসালামু আলাইকুম, B D Survey Problems and Solution channel থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে মৌজা ম্যাপের একটি জিনিস দেখাবো, সেটি হলো যে মৌজা ম্যাপের থেকে আমরা যে কোনো দাগে কতটুকু জায়গা আছে সেটা কীভাবে বের করতে পারি এবং এটা এবং অটোক্যাডে কীভাবে প্রিন্ট দেব, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে আপনাদের সবাইকে আবারও বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য। তো আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম কীভাবে মৌজা ম্যাপ স্ক্যান করতে হয়। আপনারা যারা নতুন তারা আমার পূর্বের কিছু ভিডিওগুলো দেখতে পারবেন। তো এই যে দেখুন, এই যে একটি মৌজা ম্যাপ, এই মৌজা ম্যাপটি দেখুন একদম কত জুম করে আমরা দেখতে পাচ্ছি। এমন এখানে এমন অনেক প্লট আছে, দেখুন অনেক জুম করে এটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো আমরা যে কোনো মৌজা ম্যাপ যখন আমরা এখানে ড্রয়িং করব, আমরা খুব জুম করে নিয়ে তার উপর লাইন টানব। তো আপনাদেরকে আমি একটি লাইন দেখাচ্ছি আমরা কিভাবে এটা, এই যে ধরুন এই প্লটটাই আমরা এখন ড্রয়িং করব। তো তার জন্য আমরা সবসময় পলি লাইনে কাজ করতে হবে। তো আমরা এখানে আবার লেয়ার তৈরি করা আছে, আমরা এই ধরুন আমরা একটা লেয়ার নিলাম এবং এটা কালার এবং একটু মোটা করে নিলাম, আমরা এখান থেকে মোটা করে নেবেন। তো আমরা এবার পলি লাইন এখানে আপনাদের ইয়া কম্পিউটারের বাম পাশে দেখতে পারবেন অথবা সংক্ষেপে পিএল দিয়ে নিতে পারবেন। তো আমরা যদি এই যে তিন হাজার সতেরো দাগটা অঙ্কন করি, তো দেখুন আমরা জুম করে নিয়ে সবসময় মাঝ থেকে অঙ্কন করব দাগের, যেটা তাহলে আপনি সঠিক এবং একশো ভাগে সঠিক পাবেন যদি আপনি সঠিকভাবে লাইনটা ধরতে পারেন। দাগের মাঝে ধরতে হবে, কারণ দাগটাই হচ্ছে দুইটা সীমানার বর্ডার লাইন, সেন্টার লাইনটা। দেখুন আমরা পলি লাইনে সেটি টানতেছি। দেখুন এটা একটু বাঁক আছে, জন্য আমরা হালকা ছোট ছোট করে নিব। এই যে দেখুন আমরা ঠিক এভাবে টেনে নিচ্ছি।
তারপরে এসে একদম শেষে আমরা জয়েন করে দেব, রাইট ক্লিক করে এন্টার দিয়ে দেব, শেষ। এই দেখুন আমাদের পুরো দাগটি হয়ে গেল। এবার এটা কি করব, আমরা এটার জায়গার পরিমাণ দেখতে চাই, তাহলে লিস্ট সিলেক্ট করব, এল I S T লিখব অথবা সংক্ষেপে এল আই লিখব, এন্টার দিব। এই যে দেখুন জায়গার পরিমাণ কত আমার এখানে দেখাচ্ছে। এরপর আমরা কপি করব, এখান থেকে ক্যালকুলেটর নিয়ে নিব, তারপর আমরা এটা পেস্ট করে দিলাম। এবার আমরা এখান থেকে আবার আমরা তারপর আমরা ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, এন্টার। তাহলে একশো সাতান্ন দশমিক আটচল্লিশ সাতচল্লিশ পয়েন্ট ওয়ান সেভেন পয়েন্ট এখানে জায়গা আছে। তো এখন আমরা এভাবেই সমস্যা হচ্ছে মনে হয়, কম্পিউটারটা হ্যাং দিয়েছে হয়তো। তো আমি আপনাদেরকে আবার বাকি অংশটা দেখাচ্ছি কীভাবে এটা, এই যে এটা যে হয়ে গেল। এবার দেখুন এইভাবে এখন আপনি চাচ্ছেন যে এটা আপনি আলাদাভাবে প্রিন্ট দিতে যাচ্ছেন অথবা এখানে সব একসাথে, যার জন্য আমরা এক একটা বক্স করে নিতে পারেন যে আপনি যদি এটা দিতে চান, অথবা যদি না আমি এখানে পুরোটা দিতে চাই না, আপনার শুধু এতটুকুই দরকার, আপনি জাস্ট একটা বক্স করলেন, করে এবার এটাকে কন্ট্রোল পি দেন, দিয়ে আমি আমরা যদি এটা সিলেক্ট করব প্রিভিয়াস প্লট, তারপর উইন্ডো দিয়ে এটাই যে যতটুকু আপনি প্রিন্ট দিতে যাচ্ছেন এটা সিলেক্ট করবেন, প্রিভিউতে দেখে নেবেন। এই যে দেখছেন এখানে দিলে আপনার সমস্যা হবে কি, আবার আপনি পুরো এটা দেখতে পারবেন না, যার জন্য আপনার কি লাগবে, আপনি আমরা কি করব এটা কপি করে নিব। তার জন্য আপনার আবার আরেকটা কি করতে হবে, এই যে এখানে আপনি দাগ নাম্বারটা আমরা টেক্সট আকারে লিখে নিই, নাইলে আপনি পারবেন না। এই যে ধরেন থ্রি জিরো ওয়ান সেভেন হচ্ছে এটা দাগ নাম্বার। আপনি এটা একটু বড় করে দিই, তাও এটা ছোট হয়ে আছে। কপি করে নেই আমরা আলাদা এটা যে এখানে নিয়ে আসলাম। এবার দেখুন আমরা এটা প্রিন্ট দিব। এই দেখুন, এভাবে আপনারা প্রিন্ট দিতে পারবেন। আপনারা যদি একের অধিক এখানে ধরেন আমি পুরোটা নিতে যাচ্ছি, তাহলে দেখাচ্ছি কীভাবে নিব আমরা। এটা ব্লক করে নিতে পারি, অথবা জাস্ট এটা কপি করে অ্যাকুরেট নিয়ে যান। এখানে আমরা একটি বক্স করে নেই, তাহলে আমার জন্য সুবিধা হবে। যে কন্ট্রোল পি, এবার আমরা প্রিভিউতে দেখে নিই। এই যে দেখুন দাগ অনুযায়ী একদম পুরোটা আমরা তুলে ফেলেছি এখানে। এইভাবে আমরা মৌজা শিট থেকে স্ক্রিন কপি আমরা প্রিন্ট দিতে পারি। এটাকে পিডিএফ করতে যায়, যে মাইক্রোসফট পিডিএফ আপনি নিয়ে নেবেন, প্রিন্টার এবং প্লটারে পিডিএফ, ওকে, আপনার নাম দিবেন, সেভ হয়ে যাবে। যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে আমার পিডিএফটা, এই যে আমাদের জায়গাটা হয়ে গেল। তাহলে সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের মতো এতটুকু। আর শেষ করার আগে আপনাদের জন্য আরেকটি খবর হলো, যারা কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজারের মৌজা প্রয়োজন, তারা আমার ইনবক্সে বা কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।